মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের আঙ্গুর গাছের ফুল। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়েছে। আমি দেখাই, এবার আমার ৮টা জাতে ফুল হয়েছে, ৮টা জাতের ৯টা গাছে। দেখেন এই যে সামনে যেটা দেখতেছেন, এটা হচ্ছে বাইকনুর। দেখেন কত লম্বা লম্বা বড় বড় ফুল হয়েছে। এই যে এদিকে আছে, প্রচুর পরিমাণে ফুল ধরছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সবগুলো জাত দেখাবো কি কি জাতে ফুল ধরলো। এটা হচ্ছে বাইকনুর। হ্যাঁ, এই দেখেন এইদিকে ফুল আছে, এই যে এইদিকে ফুল আছে। আমার ভাই কিছুদিন আগে ভুলে বিষের মেশিন দিয়া ঘাসের ওষুধ দেওয়ার পরে হচ্ছে ওই মেশিনটা না ধুইয়াই আবার কীটনাশক স্প্রে করছিল, যার ফলে কিছু পাতা টাতা উঠছে। তো আশা করতেছি খুব বেশি ক্ষতি হবে না, তবে কিছু পাতা নষ্ট হয়েছে এবং কিছু ফুলও নষ্ট হবে। এই দেখেন এইদিকে ফুল দেখা যাইতেছে, এই যে প্রচুর পরিমাণে ফুল হয়েছে আলহামদুলিল্লাহ। এইদিকে ফুল, এইদিকে ফুল। বাইকনুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সেরা জাত। এই যে এদিকে ফুল, তো পাতাগুলা না মরলে আরো সুন্দর লাগতো দেখতে। এইদিকে ফুল, এটা হচ্ছে বাইকনুর। হ্যাঁ, আমি অল্প অল্প করে সবগুলা কাজ দেখানোর চেষ্টা করব, একেবারে ওই মাথা থেকে আসি এদিকে। এই দেখেন, এটা হচ্ছে কিউহু, এটা হচ্ছে আপনার কোরিয়া চীনের জাত কিউহু। এটাতে এই প্রথমবার ফুল হইলো, বেয়ার রুটের চারা ছিল এটা। এখানে তিনটা ঝোপা ধরছে। কোন পাশ থেকে ভালো দেখায়, এই দেখেন, এই ডালটাতে ধরছে দুইটা, এই যে এই ডালটায় ধরছে দুইটা, আর এই নিচে ধরছে একটা। এখানে এটা তিনটা ঝোপা ধরছে, আর ধরে নাই। এদিকে ফুল টুল আসে নাই, ডালি বের হয় নাই। আমরা ডরমেক্স, যা ভেজাল ডরমেক্স দেওয়াতে আমাদের গাছে কিছু সমস্যা হয়েছিল। এটা নিয়ে ভিডিও তেমন আমি ইউটিউবে দিই নাই, কিন্তু ফেসবুকে দিছিলাম। এটা হচ্ছে আমাদের মুনড্রপ, এটাতে ফুল টুল ধরে নাই, এটাও বেয়ার রুটের ছাড়া। তারপরে আছে ভেলেস, এটাতে ফুল ধরে নাই। তারপর আছে লোরাস, এটাতে ফুল ধরে নাই। তারপর আছে হচ্ছে আপনার উবা ইটালিয়া, এটাতেও ফুল ধরে নাই। এরপরে আছে হচ্ছে আপনার আর্লি রেড, এটাতে ফুল আছে। এই দেখেন আর্লি রেডের এখানে একটা ছোট্ট ফুল, এই উপর আরেকটা আছে, এই দুইটার থেকে এখানে একটা বড় ফুল আছে। এটা অনেক বড় একটা গুচ্ছ হবে, দুই ভাগে বিভক্ত, এখানেই উপরে আরেকটা ধরতে পারে। তো এটাতে কুশিতে কিছু সমস্যা হয়েছিল, যার কারণে ফুলের সংখ্যা কম। তারপরে আছে আমাদের এখানে সুপারনোভা, এটা বেয়ারুটের ছাড়া, ইতালির বেয়ারুট। এই দেখেন কতগুলো ফুল ধরছে। সুপারনোভার ফুলের ঝোপাগুলো কিন্তু বিশাল বিশাল, এই যে বড় বড় ঝোপা। হ্যাঁ, এই যে এইদিকে আরও আছে সুপারনোভা, এই যে বড় বড় ঝোপা ধরছে। এই যে এখানে একটা দেখেন কত বড় ঝোপা, এগুলা যখন ফুটবে বড় হবে তখন কিন্তু আরও বিশাল বিশাল হবে। এই যে সুপারনোভার এদিকে ভালোই ইয়া হয়েছে, ফুল হয়েছে। তারপরে আছে আমাদের ব্ল্যাক ম্যাজিকে ফুল আসছে, ব্ল্যাক ম্যাজিকের ফুল এই যে এখানে দেখতেছেন, এই দুইটা দুইটা ধরছে, আরও বেশ কয়েকটা ঝোপা ধরছে ব্ল্যাক ম্যাজিকে। এই যে এদিকে ছোট ছোট কিছু অপুষ্ট ঝোপা আছে, এখানে একটা, এখানে দেখা যাইতেছে দুইটা। তারপরে হচ্ছে এখানে একটা মোটামুটি ভালো সাইজের ঝোপা আছে। তারপরে এইদিকে আরও আছে, এই পিছনে কিছু অপুষ্ট ঝোপা আছে এখানে, এখানে, আর এখানে একটা ভালো ঝোপা আছে ছোট এটা, আর এখানে একটা বড় ঝোপা আছে। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ম্যাজিক। আমার কাছ থেকে আমাদের টাঙ্গাইলের নাটিয়াপাড়ার এক ভাই ব্ল্যাক ম্যাজিকের কাটিং নিয়েছিলেন। তো আপনার গাছগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাইতে পারেন। তো এইদিকে আর গাছগুলোর মধ্যে এখানে শুধু সবুজ মিষ্টিতে ফুল আসছে, এই দেখতেছেন, এটা হচ্ছে সবুজ মিষ্টি। এটা আমি না দেখাই কারণ এটা একটু সস্তা জাত, তো এগুলো মানুষ তো আগ্রহ নিয়ে দেখে না। এটা তো ফল সেট হয়ে গেছে সবুজ মিষ্টি। এটা হচ্ছে আমাদের ইসাবেলা, ফুল আসে নাই। আর এখানে এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, এটাতে অনেক ফুল আসছে। এই যে এই যে এই যে ফুল দেখতেছেন, এই যে ফুল দেখতেছেন, এই যে এটাতে বেশ ভালো বেশ কিছু ঝোপা আসছে, এদিকেও আসছে, এইখানে আসছে। তারপরে হচ্ছে এই বাইকনুর প্রথমে দেখাইলাম, এটাতে প্রচুর ফুল আসছে আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের এখানে মাস্কাট ব্লু আছে, মাস্কাট ব্লুতেও ফুল আসছে, এই যে মাস্কাট ব্লু, এটাতেও ফুল চলে আসছে। আরও কিছু ব্রাঞ্চ আছে, ঝোপা আছে। হ্যাঁ, এইখানে একটা সুপার সোনাকা আর হচ্ছে একটা বাইকনুর আছে। তো বাইকনুর যেটা আছে সেটার ফল আগে ধরছিল, এটা একটু বড় হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে বাইকনুরের ফল, এটা একটু বড় হয়ে গেছে। তারপরে এখানে আছে ইসাবেলা, ইসাবেলাতে অনেকগুলা ঝোপা আসছে। ইসাবেলার একটা বৈশিষ্ট্য কি, এটা কোনো কোনোটা তিনটা করে ধরছে, এক কোনো কোনো ডালে। যেমন এখানে দেখতেছেন এই একটা, দুইটা, এই উপরে একটা, তিনটা। হ্যাঁ, তো এটা আরও অনেক ধরছে, এই যে এইদিকে ধরছে, এইদিকে এইদিকে এটা ধরে নাই, তো অন্য অন্য সাইডে আরও ধরছে। এটার মধ্যে ওই যে ওই সামনে ওইটাই ধরছে। তারপরে এইদিকে ডালটাই ধরে নাই। কার্ডিনাল রেড, এটাতে আমার গত বছর ফল আমি খাইছি, ধরছিল, কিন্তু এই বছর ফল আসে নাই। তারপরে হচ্ছে এখানে মানিক সুমান, এটাতে ফল আসে নাই। তো এটা হচ্ছে অবস্থা। আরও কিছু ভিডিও বানাইতে হবে, আর বিস্তারিত কিছু বললাম না। ঈদের ছুটিতে যখন বাড়িতে আসবো তখন আরও বিস্তারিত দিব, তখন ফল টল সেট হয়ে যাবে ইনশাল্লাহ।